কোনো পুরুষের যদি বিয়ের আগে তার ধরা পড়ে হেপাটাইটিস বি আছে, তাহলে কতদিন পর সে বিয়ে করতে পারবে?
খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। এটা শুধু পুরুষ বলে না, পুরুষ মহিলা যে কারোরই যদি হেপাটাইটিস বি থাকে, আমরা আসলে অনেক সময় সমাজে ওই যে লজ্জার কারণে, ভয়ে যে বিয়ে ভেঙে যাবে, এই ধরনের অনেক কারণেই আসলে কেউ বলতে চায় না যে হেপাটাইটিস বি পজিটিভ আছে।
মহিলা জি বলে। জি
এটা আসলে জানানো উচিত।
জি
জানানো উচিত এই কারণে যে কনসিকোয়েন্স গুলা চিন্তা করে যে আজকে আমি না জানালে আমার কি হবে, আমার যার সাথে বিয়ে হবে তার মধ্যে আমি ভাইরাসটা ছড়িয়ে দেওয়ার সম্ভাবনা, সে যদি ছড়ায় তাহলে তার বাচ্চাদের মধ্যেও এটা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়।
ভাইরাসটা শোন।
একটা পরিবার, একটা মানুষের যখন লিভার সিরোসিস কিংবা লিভার ক্যান্সারের মতন বড় অসুখগুলা হয়, তখন কিন্তু ওই মানুষটা একা কষ্ট পায় না, তার পুরা পরিবার সহ কষ্ট হয়। এখন আপনজনের যখন বড় কোনো অসুখ হবে, তখন তো আমরা তাকে এমনি ফেলে রাখবো না, তার চিকিৎসা করতে চাইবো। এবং এই চিকিৎসাগুলো এতই ব্যয়বহুল যে সাধারণ মানুষদের জন্য কিন্তু, বা অসাধারণ ভালো মানুষদের জন্য এটা অনেক।